বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে খন্তা কোদাল নিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বাঁশ ঝরে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে দোকানে কাপড়ের কাপড় কেনার জন্য। তাকবীর দিয়া বলবে, যাও যাও যাও, আর কোনদিন আসবা না। বলবে কি বলবে না? আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, বাজার একটু চক্ষুরা বন্ধ কইরা মোরাকাবা কইরা বসো। এত সম্পদ কার জন্য কামাই করো? এত সম্পদ রাখবা কোথায়? কাপড়ে যে পকেট নাই। আছে আছে আছে। আল্লাহর বান্দারে, কবরের যাত্রীরা, ও পর্দালার মা বোনেরা, বাজার আজকে একটা পরীক্ষা দিব, যদি করতে পারেন আল্লাহর ফজলে করমে মাহফিল সাকসেস হয়ে যাইবে। পরীক্ষা করতে পারবেন কেন কেন হাত জাগান, নারায় থাকবে। আল্লাহ আপনার মধ্যে সবাইকে কবুল করে নেন। আজকে যাই বলবেন, স্ত্রী এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, নিজে না খাইয়া তোমাদেরকে খাওয়ান কি খাওয়ান নাই, নিজে না পইরা তোমাদেরকে আমি পড়াইছি, স্ত্রী মৃত্যুর আমার গুনার বাক নেবা। কইবে কাইলে গোলামের বউ পিছিয়ে দিতাম, কইবে কি কইবে না? পরীক্ষা করতে পারবেন কেটাকার হাত জাগান, নারায় তাকবীর। ওকে হাত কমে গেছে কা হুজুর পিসের বাড়ি খাইতে পারবেন না, হাত নামান। আল্লাহ আপনার মধ্যে সবাইকে কবুল করে না। ছেলের কাছে জিজ্ঞাসা করবা, বাবা এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, বাবা নিজের না খাইয়া তোদেরকে আমি খাওয়াইলাম, বাবা মৃত্যু আমার গুনার বাক নেবা। বলবে না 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 না, আমরা গুনার বাক নিতে পারবো না। বলবে কি বলবে না? আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, মেয়ের কাছে জিজ্ঞাসা করবা, মাগো এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, নিজের না পইরা তোদেরকে আমি পড়াইছি, নিজের না খাইয়া তোদেরকে আমি খাওয়াইছি, মাগো মৃত্যু আমার গুনার বাক নেবা। বলবে না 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 না, আমরা গুনার বাক নিতে পারব না। বলবে কি বলবে না? এ আল্লাহর বান্দারে, কবরের যাত্রীরা, মৃত্যুর পরে সন্তান ডাক দিয়া বলবে, মাগো আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? স্ত্রী ডাক দিয়ে বলবে, সন্তানেরা কাছের থেকে যাইও না, যাইও না, যাইও না, তোমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? দেখবেন মৃত্যুর কিছুক্ষণ পরে লাশ বাহিরে, দেখছেন নি? আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, এত সম্পদ কার জন্য কামাই করো রে বাজার? এই দুনিয়া তো শান্তির জায়গা না, শান শওকাতের জায়গা না। দেখবেন সন্তান বাপ মার সঙ্গে বারবার অন্যায় করলে বাপ মা সন্তানকে তেজ্যপুত্র কইরা দেয় কি দেয় না? কিন্তু আমার মাওলার সঙ্গে নাফরমানের পরও নাফরমানি করলাম, আমার মাওলার সঙ্গে নিয়ামতের অশুকরিয়া করলাম, আমার মাওলা কিন্তু তার জমিন থেকে আমাদেরকে ভাগাইয়া দেয় নাই, দেশে তার নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত করে নাই। আমার মাওলা ডাক দিয়ে বলে, হ্যাঁ বান্দা বান্দি, তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাইছ, আমার দরবারে আয়, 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 আয়। আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশের দরবার না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বাজা বাজা হারুসে হাস্তি বাজা দরকা ফের আগে বরাবুত পুরুস্তি বাজায় দরগাহে মা দরগাহে নৌমিদিনী সদবাগার তওবা শেকাস্তি বাজা। আদমিয়া তা দাইবা জম মুসলমা করদাই, আদমিয়া তা দাইবা জব মুসলমা করদাই। আয় খোদা করবা সাওয়াত কে এহসাবর এহসা করদাই। তোমার আমার একটা রুহু, খ্রিস্টানের বাচ্চারও তো একটা রুহু, বিজাতিদের বাচ্চারও তো একটা রুহু। আমার মাওলা চাইলে তোমার আমার রুহুটাকে ঘুরে খ্রিস্টানের ঘরে ঢুকাইতে পারতো কি পারতো না? বিজাতিদের ঘরে ঢুকাইতে পারতো কি পারতো না? আমার মাওলা কিন্তু তা করে নাই। আমার মাওলা তোমার আমার রুহটাকে ঘুরে মুসলমানের ঘরে ঢুকাইয়া দিছে। আর তুমি আমি একটা মুসলমানের বাচ্চা দুনিয়ার ভিতরে জন্ম হইয়া গেলাম। বন্দা বান্দির উপর আমার মাওলার এত দয়া, এত মায়া, বন্দা বান্দি সেজদায় পড়া কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় কর, কোনদিন শেষ হবে না।